ইউরোপীয় মহাকাশ সংস্থার গায়া স্পেস টেলিস্কোপ উন্মোচন করল দুটি প্রাচীন নক্ষত্রের প্রবাহ। এই দুটি নক্ষত্র প্রবাহের নাম দেওয়া হয়েছে শিব এবং শক্তি। বিজ্ঞানীরা মনে করছেন, আমাদের ছায়াপথ মিল্কিওয়ে গঠনের প্রাথমিক উপাদান হতে পারে এগুলি। বিজ্ঞানীদের মতে, গ্যালাক্সি এবং এই পৃথিবী গঠনের রহস্য সম্পর্কে আরও ভালোভাবে জানা যাবে এই আবিষ্কারের পর। বিজ্ঞানীদের ধারণা, এই স্রোত দুটি গ্যালাক্সির অবশিষ্ট অংশ হতে পারে, যেটা কিনা একত্রিত হয়েছিল প্রায় 1200-1300 কোটি বছর আগে। হাইডেলবার্গে অবস্থিত Max Planck Institute for Astronomy এর খ্যাতি মালহান ছিলেন আবিষ্কারক দলের নেতৃত্বে। খ্যাতি মালহান এ বিষয়ে বলছেন, এই তারার জন্মের পর বেশ কিছু পরিবর্তন হয়েছে আকাশ গঙ্গাতে। টেলিস্কোপে এই নক্ষত্রের কক্ষপথের দৃশ্য দেখার পর দুটি নতুন কাঠামো দেখা গিয়েছে। এই তারার রাসায়নিক গঠন সম্পূর্ণ ভিন্ন, তাই তাদের নাম দেওয়া হয়েছে শিব এবং শক্তি। গায়া টেলিস্কোপ থেকে প্রাপ্ত ডেটার সাথে স্লোয়ান ডিজিটাল স্কাই সার্ভের স্টেলার স্পেকট্রা ডেটা একত্রিত করেছেন গবেষকেরা। এই তারার রাসায়নিক গঠন সম্পর্কে ধারণা পাওয়া গেছে এসডিএসএস ডেটা থেকে। খ্যাতি মালহান বলেন, আমরা ইঙ্গিত পেয়েছি আমাদের ছায়াপথ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে শিব এবং শক্তির। এই তারাকে নিয়ে আরও গবেষণা চালানো হচ্ছে। সব মিলিয়ে বলাই যায়, সমগ্র বিশ্ববাসীর কৌতূহল বাড়ছে। ইউরোপীয় মহাকাশ সংস্থার গায়া স্পেস টেলিস্কোপ উন্মোচন করল দুটি প্রাচীন নক্ষত্রের প্রবাহ। এই দুটি নক্ষত্র প্রবাহের নাম দেওয়া হয়েছে শিব এবং শক্তি। বিজ্ঞানীরা মনে করছেন, আমাদের ছায়াপথ মিল্কিওয়ে গঠনের প্রাথমিক উপাদান হতে পারে এগুলি। বিজ্ঞানীদের মতে, গ্যালাক্সি এবং এই পৃথিবী গঠনের রহস্য সম্পর্কে আরও ভালোভাবে জানা যাবে এই আবিষ্কারের পর। বিজ্ঞানীদের ধারণা, এই স্রোত দুটি গ্যালাক্সির অবশিষ্ট অংশ হতে পারে, যেটা কিনা একত্রিত হয়েছিল প্রায় 1200-1300 কোটি বছর আগে। হাইডেলবার্গে অবস্থিত Max Planck Institute for Astronomy এর খ্যাতি মালহান ছিলেন আবিষ্কারক দলের নেতৃত্বে। খ্যাতি মালহান এ বিষয়ে বলছেন, এই তারার জন্মের পর বেশ কিছু পরিবর্তন হয়েছে আকাশ গঙ্গাতে। টেলিস্কোপে এই নক্ষত্রের কক্ষপথের দৃশ্য দেখার পর দুটি নতুন কাঠামো দেখা গিয়েছে। এই তারার রাসায়নিক গঠন সম্পূর্ণ ভিন্ন, তাই তাদের নাম দেওয়া হয়েছে শিব এবং শক্তি। গায়া টেলিস্কোপ থেকে প্রাপ্ত ডেটার সাথে স্লোয়ান ডিজিটাল স্কাই সার্ভের স্টেলার স্পেকট্রা ডেটা একত্রিত করেছেন গবেষকেরা। এই তারার রাসায়নিক গঠন সম্পর্কে ধারণা পাওয়া গেছে এসডিএসএস ডেটা থেকে। খ্যাতি মালহান বলেন, আমরা ইঙ্গিত পেয়েছি আমাদের ছায়াপথ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে শিব এবং শক্তির। এই তারাকে নিয়ে আরও গবেষণা চালানো হচ্ছে। সব মিলিয়ে বলাই যায়, সমগ্র বিশ্ববাসীর কৌতূহল বাড়ছে। ইউরোপীয় মহাকাশ সংস্থার গায়া স্পেস টেলিস্কোপ উন্মোচন করল দুটি প্রাচীন নক্ষত্রের প্রবাহ। এই দুটি নক্ষত্র প্রবাহের নাম দেওয়া হয়েছে শিব এবং শক্তি।
বিজ্ঞানীরা মনে করছেন, আমাদের ছায়াপথ মিল্কি ওয়ে গঠনের প্রাথমিক উপাদান হতে পারে এগুলি। বিজ্ঞানীদের মতে, গ্যালাক্সি এবং এই পৃথিবী গঠনের রহস্য সম্পর্কে আরও ভালোভাবে জানা যাবে এই আবিষ্কারের পর। বিজ্ঞানীদের ধারণা, এই স্রোত দুটি গ্যালাক্সির অবশিষ্ট অংশ হতে পারে, যেটা কিনা একত্রিত হয়েছিল প্রায় 1200-1300 কোটি বছর আগে। হাইডেলবার্গে অবস্থিত Max Planck Institute for Astronomy এর খ্যাতি মালহান ছিলেন আবিষ্কারক দলের নেতৃত্বে। খ্যাতি মালহান এ বিষয়ে বলছেন, এই তারার জন্মের পর বেশ কিছু পরিবর্তন হয়েছে আকাশ গঙ্গাতে। টেলিস্কোপে এই নক্ষত্রের কক্ষপথের দৃশ্য দেখার পর দুটি নতুন কাঠামো দেখা গিয়েছে। এই তারার রাসায়নিক গঠন সম্পূর্ণ ভিন্ন, তাই তাদের নাম দেওয়া হয়েছে শিব এবং শক্তি। গায়া টেলিস্কোপ থেকে প্রাপ্ত ডেটার সাথে স্লোয়ান ডিজিটাল স্কাই সার্ভের স্টেলার স্পেকট্রা ডেটা একত্রিত করেছেন গবেষকেরা। এই তারার রাসায়নিক গঠন সম্পর্কে ধারণা পাওয়া গেছে এসডিএসএস ডেটা থেকে। খ্যাতি মালহান বলেন, আমরা ইঙ্গিত পেয়েছি আমাদের ছায়াপথ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে শিব এবং শক্তির। এই তারাকে নিয়ে আরও গবেষণা চালানো হচ্ছে। সব মিলিয়ে বলাই যায়, সমগ্র বিশ্ববাসীর কৌতূহল বাড়ছে।